আসসালামু আলাইকুম। যারা পাইকারি দামে এবং wholesale প্রাইসে ইলেকট্রিক্যাল এবং হার্ডওয়্যার জিনিসপত্র কিনতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন kolkata চাঁদনি চক মার্কেটে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার সামনে লাইট রয়েছে, লাইট কেবল থেকে শুরু করে অনেক কিছু আইটেম রয়েছে, মোটর, বিভিন্ন ধরনের মোটর রয়েছে, অ্যাডাপ্টার রয়েছে, ফ্যান রয়েছে। এগুলো আমি সব কিছু দেখিয়ে দিব। তো ভিডিওটা না টেনে অবশ্যই সবাই কষ্ট করে হলেও দেখবেন। এই যে আমার সামনে দেখেন তার রয়েছে, এই যে তার আমার সামনে দেখেন, এইখানে কিন্তু তার রয়েছে। তারপরে এইখানে কিন্তু এই যে অক্সিজেন টাইপের এই যে একটা দেখেন, এগুলো অ্যাডাপ্টার রয়েছে, অক্সিজেন রয়েছে, পাখা রয়েছে। তারপরে মোটর দেখাই,
চলবে
এই যে মোটর দেখেন আপনারা, এই মোটরগুলো কিন্তু কিনতে পারবেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে। তারপরে এই যে পাখা সহ যে মোটরগুলো দেখায় দেখিয়ে দিই আপনাদেরকে।
এটা আমরা সারাক্ষণ চালাচ্ছি, কিচ্ছু হবে না,
এই যে এই যে মোটর, এই মোটরগুলো এই যে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন মোটরগুলো চলতেছে ফ্যানের মাধ্যমে, লাইনে এই যে চলতেছে। আর দাদা এই মোটরগুলো প্রাইস কেমন? হ্যাঁ, এগুলো একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট,
আর এই যে এখানে দেখেন সুইচ রয়েছে, এই যে প্লাগ রয়েছে, ছোট মোটর রয়েছে, আর এখানে লাইটের মাথাও রয়েছে দেখেন, যেটাতে লাইট লাগায়। আর এখানে কিছু লাইট রয়েছে দেখাই আমি আপনাদের। এই যে লাইট, ইলেকট্রিক এই লাইট রয়েছে এখানে, যেহেতু খুচরা মার্কেট এখানে এগুলো দেখাচ্ছি। তারপরে এগুলো রয়েছে, এগুলো কি জানি দাদা, ক্লিপ, ক্লিপ আছে। তারপরে বিভিন্ন ধরনের কিন্তু এই যে অ্যাডাপ্টার, ফগ লাইট না এগুলো, এগুলো হচ্ছে ফগ লাইট, আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে ফগ লাইট, যারা ফগ লাইট কিনতে চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন। Thank you দাদা, ফগ লাইট। তারপরে এই যে এগুলো কিনতে পারেন দেখেন, সকেট, ইলেকট্রিক সকেট। তারপরে এই যে লাইট দেখেন, এলইডি লাইট আমাদের দেশের মতো। তারপরে এখানে কিন্তু অনেক মোটর রয়েছে, তারপর ফগ লাইট, বিভিন্ন ধরনের কিন্তু এই যে ফিতা লাইটগুলো রয়েছে দেখেন আপনাদের, স্কিপ লাইট যেটাকে বলা হয়। এই যে দেখেন দাদা, এই লাইটগুলোর দাম কত?
দুশো কুড়ি।
দুইশো করে, দুইশো টাকা হলে আপনারা কিন্তু এই লাইটগুলো কিনতে পারেন। খুব খুবই সুন্দর এবং খুবই ভালো মানের লাইট, অলরেডি কিন্তু জ্বলে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ইলেকট্রিক সামগ্রী যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো কিনতে পারেন। আর এই যে এখানে দেখেন একটি, এই যে দেখেন সকেট রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আমি আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন আর কি। এগুলো কত আইটেম রয়েছে। এই যে দেখেন এখানেও মোটর রয়েছে, এখানে মোটর রয়েছে। এখানে এই যে এই লাইটগুলো আপনারা দেখতে পারেন, এই যে এই লাইট দেখেন, এই লাইটগুলো দেখতে পারেন। এই যে এইটা দেখতে পারেন, লং লাইফে ইয়া ব্যাটারি চার্জার, ব্যাটারি চার্জার। তারপরে ওই ওই দিকে কিন্তু আরও অনেক কিছু রয়েছে, আইটেমগুলো দেখিয়ে দিই।
এই যে এইখানে মোটর, এইখানেও কিন্তু প্রচুর পরিমাণে মোটর রয়েছে। তারপরে এই যে এইখানেও ওই লাইটগুলো দেখতে পারবেন আপনারা, এইখানে লাইট। তারপরে এই যে ফগ লাইট, এখানেও কিন্তু ফগ লাইট রয়েছে। তো প্রচুর পরিমাণে কিন্তু লাইট রয়েছে। এই যে একটি লাইট, তারপর মোটর, এই যে এখানে দেখেন ফিতাগুলো লাইটিং, পাশাপাশি এই যে লাইটগুলো দেখতেছেন ফিতা ট্যাপ, এই যে স্কিপ লাইটগুলো, এইগুলো কিন্তু কিনতে পারবেন মাত্র দুইশো থেকে আড়াইশো টাকার ভিতরে। তো এইখানে আমি আপনাদেরকে দেখাই, এই যে আরও দেখেন পুলিশের লাইটগুলো, এগুলো সার্জেন্টদের যে লাইটগুলো থাকে ওই টাইপের লাইটগুলো সরকারি অফিসাররা যেগুলো ইউজ করে থাকে, এলইডি লাইট। এই যে মোটর, আরও এখানে লাইট রয়েছে। মানে এত আইটেম আপনাদেরকে দেখে শেষ করতে পারবো না, এত আইটেম। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই যে আরেকটি লাইট, এই যে দেখেন।